মঙ্গলবার ১৫০ বছর জন্মদিন পূরণ হল আলিপুর চিড়িয়াখানার। সে উপলক্ষে চিড়িয়াখানাতে উপস্থিত ছিলেন মেয়র Firhadhakim. অন্যদিকে বন্যার কারণে রাজ্যে ভয়াবহ অবস্থা। প্রকৃতিকে ভালোবাসেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই বন্যা কবলিত এলাকায় যাওয়ায় তিনি আমাকে এখানে পাঠিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এমনটাই বললেন।
আলিপুর চিড়িয়াখানার ১৫০ বছর হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা দুর্গত দেখতে গেছেন বলে আমি এসেছি এবং অনেকগুলো এনক্লোজার খোলা হলো, গেট নতুন হলো। ছোটোবেলার থেকেই চিড়িয়াখানাকে বিভিন্ন রূপে আমি দেখেছি। আমি আনন্দিত যে আলিপুর জু দিনকে দিন আরও সুন্দর হয়ে উঠছে, মানুষের আকর্ষণ এখানে বাড়ছে এবং এটা একটা কলকাতার প্রধান আকর্ষণের জায়গা হয়ে উঠেছে।
পাশাপাশি বনমন্ত্রী বীরবাহা হাঁসদা তিনি বলেন, বন্যার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এখানে আসতে পারেননি, তাকে বন দফতরের তরফে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাতে চাই আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে উনি যেভাবে আমাদেরকে গাইড করেন, ওনার দেখানো পথ আমরা অনুসরণ করার চেষ্টা করি। আমরা চেষ্টা করেছিলাম এবং আশাও করেছিলাম উনি আসবেন, কিন্তু আমরা সবাই জানি যে চারদিকের পরিস্থিতি যেরকম, উনি আসতে পারেননি। তাই আমাদের বন দপ্তরের সবার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.